সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটি গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটিতে একটি একটি গাড়িতে চারটি কাজ করতে পারবেন। হ্যাঁ, তো আগে সেটাই দেখায়নি যে চারটি কাজ কি কি করতে পারবেন। হ্যাঁ, সর্বপ্রথম যাত্রী পরিবহন করতে পারবেন, এটা তো বুঝতেই পারছেন, এখানে তো আর দ্বিতীয় কিছু বলার নেই, তাই না? আচ্ছা, এরপরে আপনি স্কুলের যে বাচ্চারা রয়েছে তাদেরকেও নিয়ে আসা যাওয়া করতে পারবেন। এখন বলতে পারেন ভাই খোলামেলা, তো খোলামেলা এই গাড়িটা দরজা সিস্টেমও পাওয়া যায়, ঠিক আছে, আপনি চাইলে দরজা সিস্টেমও নিতে পারবেন। আচ্ছা, এরপরে আপনি চাইলে এই গাড়িটাতে রুগী পরিবহন করতে পারেন। সেটা কিভাবে ভাই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসো, ঠিক আছে। সেটা হচ্ছে এই যে স্ক্রু রয়েছে, এই স্ক্রু যখন আপনি খুলে দিবেন, খুলে এই সিটটা এই সিটের সাথে, এই সিটটা এই সিটের সাথে লেগে যাবে। আচ্ছা হলো, তখন কি হবে, আপনি এটাতে পুরোপুরি রুগী শুয়ায়ে নিয়ে যেতে পারবেন। এবং আপনি চাইলে গাড়িটায় মালামালও পরিবহন করতে পারবেন। সেটা কিভাবে, আপনি চাইলে এই যে মাঝখানের এই যে পয়েন্টটা, হ্যাঁ, এই সিটটা পুরো খুলেই ফেলতে পারবেন। সুন্দর এই গাড়িটির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা পড়বে। এখন আসুন আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তো গাড়িটি কোথায় পাবেন সেটা বলে দিই। এই গাড়িটি মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। হ্যাঁ, তো এই গাড়িটা আপনি পুরোটা মেটালের তৈরি, পুরোটাই একেবারে মেটাল দিয়ে তৈরি। হ্যাঁ, শুধু যে এর চোখের দেখা স্টাইলিশটাই সুন্দর এমনটি না, এই গাড়িটা অনেক মজবুত। গাড়িটা এতটা মজবুত যদি আপনি এটা বাস্তবে না দেখেন, ঠিক আছে, ভিডিওতে দেখে বুঝবেন না ভাই। এটার মজবুত প্রমাণ করতে হলে আপনাকে বাস্তবে দেখতে হবে, চলে আসতে হবে মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে। কারণ আপনি ভিডিওতে সবকিছু বোঝানো বা দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো গাড়িটা বারো সিট বিশিষ্ট। হ্যাঁ, এই গাড়িটায় বারো জন যাত্রী একসাথে বসতে পারবে। হ্যাঁ, বারো জন যাত্রী এই গাড়িটায় বসতে পারবে। ড্রাইভার ভাই একটু সামনে সামনে ক্যামেরা রয়েছে, হ্যাঁ, ড্রাইভার বাদে এগারো জন যাত্রী গাড়িটায় বসতে পারবে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি প্রাইভেট কারের স্টিয়ারিং, যেটি লক সিস্টেম। এই চাবিটা যখন আপনি বের করে নেবেন স্টিয়ারিং থেকে, তখন গাড়িটার যে স্টিয়ারিং এটা লক হয়ে যাবে। তখন আর এটা চোর বা অনেক সময় ছেলে পিলে ডিস্টার্ব করে, সেই ডিস্টার্বটা কিন্তু করতে পারবে না। হ্যাঁ, এবং এই গাড়িটা দরজাও কিন্তু লক সিস্টেম। আমরা যদি একটু দেখাই, এই যে এই দরজাটাও কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু এখন খুলবে না। এবং এখানে তালা মারার ব্যবস্থাও রয়েছে, যখন আপনার তালা মারা প্রয়োজন তখন কিন্তু এটা তালা মেরে রাখতে পারবে। এবং এই গাড়িটায় একটি আধুনিক মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক্স ব্রেক। এই জন্য হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে, যেহেতু গাড়িটা অনেক বড়, বারো জন যাত্রী পরিবহন করবেন। এবং এই গাড়িগুলা সাধারণত মানুষ দেখা যাচ্ছে খুব আনন্দ উল্লাসের সাথে কিনে থাকে, অনেক শখ করে, অনেক মায়া করে গাড়িগুলা কেনে, যার কারণে এই গাড়িগুলা কিন্তু যারা কেনে অনেক যত্নেও রাখে। এজন্য তাদের গাড়িগুলা যেন সহজে নষ্ট না হয়, কোনো অকারেন্স না হয়, সেদিকে খেয়াল রেখেই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে সুন্দর ডিস্ক ব্রেক, যে ডিস্ক ব্রেকের সাহায্যে গাড়িটি আপনি জায়গায় ব্রেক করার ক্ষমতা রাখে এই গাড়িটি। হ্যাঁ, এবং এই গাড়িটাই চারটি চাকা বিশিষ্ট, চার চাকা বিশিষ্ট, যেটি একেবারে প্রাইভেট কারের মতো আপনি ব্যবহার করতে পারবেন এই গাড়িটা। গাড়িটায় ব্যবহার করা হয়েছে আরো একটি ডিজিটাল মিটার। হ্যাঁ, ডিজিটাল মিটারে কি সুবিধা অসুবিধা এটা আর বলা লাগবে না হয়তো। এবং আমরা ড্রাইভারের জন্য দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি, করেছি একটি মোবাইল স্ট্যান্ডের ব্যবস্থা। যেহেতু ড্রাইভার কথা বলতে বলতে অনেক সময় গাড়ি চালায়, অনেক অকারেন্স হয়ে যায়, যেন কোনো অকারেন্স না হয় সেই দিকে খেয়াল রেখে আমরা কিন্তু এই গাড়িটায় ডিস্ক এই মোবাইল স্ট্যান্ডের ব্যবহার করেছি। এবং এই গাড়িটাতে আপনি চারটি কাজ একসাথে করার সাথে সাথেই বলেছিলাম যে মালামাল পরিবহন করতে পারবেন। তো মালামাল পরিবহন করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু বাধা লাগে, অনেক সময় দেখা যাচ্ছে এদিক ওদিকে ভালো করে টাইট করে বাঁধতে হয়। তো এই দেখেন, বাঁধার জন্য আমরা কিন্তু রেলিং সিস্টেম আলাদাভাবে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা এবং এটার ছাদটাও এতটা মজবুত, আপনি ছাদের পরেও মালামাল পরিবহন করতে পারবেন, ঠিক আছে। এবং বাঁধার জন্য এই যে রেল দিয়ে দিয়েছি, এখানে বাঁধবে। একদম সুন্দর একটি ডিজাইন। এখন রং হয়তো অনেকের চয়েসে না আসতে পারে, তো রঙের ক্ষেত্রে আমরা আপনারা যেভাবে চাবেন সেইভাবেই এই রংটা করে দেওয়া হবে। এছাড়া গাড়ির সাথে কিন্তু একটা এক্সট্রা চাকা দিয়ে দেওয়া হবে, যাতে যদি কোনো সময় আপনার চলতি পথে চাকাতে কোনো ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে আপনি এই চাকাটা লাগিয়ে দিতে পারবেন। সেরকম ভাবেই কিন্তু গাড়ির চাকাটা তৈরি মানে চাকা দেওয়া হয়েছে। এবং এই জায়গাটা দেখেন, গাড়ির একটা সুন্দর লুক দেওয়া হয়েছে। এই জায়গাটা কিন্তু একটা সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, যেটা দেখতে কিন্তু আসলেও অসাধারণ লাগছে। প্লাস পেছন থেকে আপনি যে কেউ দেখতে পারবে যাত্রীরা ভিতরে কি করছে, বা ড্রাইভারও পেছনে দেখতে পারবে, সেরকম ব্যবস্থা রয়েছে। এবং এটার এই যে বাম্পার, এই বাম্পার কিন্তু অনেক মজবুত। আমি বলেছিলাম যে মালামাল পরিবহন করতে পারবেন, তো আপনার এই বাম্পার যদি মজবুত না হয় সেক্ষেত্রে কিন্তু মালামাল পরিবহন করতে পারবেন না। আমি একটু উঠে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক মজবুত। হ্যাঁ, এটা কিন্তু অনেক মজবুত, আমি লাপাইলেও কিছু হবে না। এবং এই গাড়িটা টোটাল গাড়িটাই কিন্তু একেবারে হেভি মজবুত। তো আপনি যে মামুন ওয়ার্কশপে শুধুমাত্র এই ডিজাইনের বা বারো সিট বিশিষ্ট গাড়ি পাবেন এমনটি না, আপনি মামুন ওয়ার্কশপে নয় সিটের গাড়ি পেয়ে যাবেন, আপনি বারো সিটের গাড়ি পাবেন, আঠারো সিটের গাড়ি পাবেন, বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। আপনার যেরকম চয়েস, যেরকম পছন্দ হয় সেই মডেলের গাড়ি কিন্তু আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং আপনি চাইলে যদি দেশের বাইরেও থাকেন, একজন প্রবাসী হন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি নিতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। তো এই গাড়িগুলা আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তে আপনি এসেও নিতে পারবেন, আবার আপনি চাইলে কিন্তু না এসেও আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। জাস্ট ট্রান্সপোর্টের মাধ্যমে যে ভাড়াটি হবে সেটা আপনাকে এক্সট্রা ভাবে দিতে হবে। এছাড়া এই গাড়িগুলায় আপনি চাইলে সিসি ক্যামেরা লাগাতে পারবেন, আপনি চাইলে এই গাড়িগুলায় ট্র্যাকিং সিস্টেম লাগাতে পারবেন, আরো আধুনিক যে জিনিসগুলো রয়েছে সবকিছু লাগাতে পারবেন। বাট আপনি যত কিছুই লাগান, এটা গাড়ির যে দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, এই টাকা ব্যতীত আপনাকে এক্সট্রা ভাবে দিলে মামুন ওয়ার্কশপ থেকে এই জিনিসগুলো আপনি যদি কিনে এনে দেন তাহলে আপনাকে লাগিয়ে দিবে। তো যাই হোক, আমরা ভিডিওটা বড় করব না। গাড়ি সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই চলে আসেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আরো একটা কথা বলে রাখি যে অনেকেই আসতে চান না, হয়তো যে দিনে যে দিনে আসতে পারবো না, সেই ক্ষেত্রে আপনাদের মাথায় টেনশন থাকে। তো এরকম টেনশন করার দরকার নেই, মামুন ওয়ার্কশপে থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনার থাকার জন্য কোনো টাকা খরচ হবে না। আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে যখন ইচ্ছা তখন আসতে পারেন, এসে রাতে থাকার ব্যবস্থা আছে, আপনি সেখানে থাকতে পারেন। তারপরে তাদের ওয়ার্কশপটি ভিজিট করে দেখে শুনে তারপরে আপনি পরের দিন যেতে পারেন, সেই ব্যবস্থা রয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।